আমাদের দেশে একটা কথা বেশ জোরে সোরে প্রচলিত আছে আর তা হলো আমরা অনেকেই বলি জন্ম মৃত্যু এবং বিয়ে এ তিনটি আল্লাহ তালার হাতে আবার অনেকে ছন্দের সঙ্গে তাল মিলিয়ে বলি যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে অর্থাৎ আল্লাহ রবুল আলমী এ তিনটা নিয়ে আছেন এবং এ তিনটা আল্লাহতালার হাতে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে এটি তাকদির প্রতি বিশ্বাস এর কথা প্রকাশ করা ভালো কথা কিন্তু মূলত এটি আল্লাহ রবুল্লা আলমিনের যে তাকদির রয়েছে সেটাকে সীমাবদ্ধ করা সামিল শুধুমাত্র জন্ম মৃত্যু বিয়ে কেন সব কিছুই আল্লাহ রব্বুল আলমীর হাতে সব কিছুই আল্লাহ রব্বুল আলমিন তাকদিরের অধীনে আমরা কি করব কি না করব আল্লাহ রব্বুল আলমিন আগে থেকে জানেন তিনি লিখে রেখেছেন তার তাকদির আমাদেরকে বাধ্য করছে ব্যাপারটি সেরকম নয় বরং আমরা যা করতাম আমাদের যে গন্তব্য আমাদের যে কর্ম সেটা আল্লাহ তালা আগে থেকে জানেন তিনি লিখে রেখেছেন তার তাকদিরের বাইরে কিছুই নেই শুধুমাত্র জন্ম মৃত্যু বিয়ে কেন আমাদের উপার্জন আমাদের খাদ্য আমাদের রিজিক আমাদের সব বিষয়গুলোই আল্লাহ হাতে ওই অর্থে কোরআন ক্রিম আল্লাহ রব্বুল আলমিন বলেছেন ওকুল্লু সগির ইন ওয়াকাবির ইন মোস্তাতার প্রত্যেক ছোটো বড়ো সব বিষয়ে লিপিবদ্ধ রয়েছে সব বিষয় আল্লাহ রব্বুল আলমিনের জ্ঞানের অধীনে রয়েছে আল্লাহ তাকদিরের অধীনে রয়েছে বিধায় আমরা তকদিরের কারণেই বাধ্য হচ্ছি সেভাবে নয় বরং তকদিরটা শুধুমাত্র আমাদের বিশ্বাসের জন্য আর কর্মের জায়গা আমাদেরকে ঠিকই পরিশ্রম করে যেতে হবে স্বয়ং রসুল করিম সাল্লা সাল্লামের হাদিসে আমাদেরকে নির্দেশ করা হয়েছে এ আমালু তোমরা কাজ করতে থাকো কুল্লুন মুয়াসার লিমা খলিকা তোমার তাকদির যা লেখা আছে সেদিকেই তুমি যাবে বাট তোমার কাজ হলো পরিশ্রম করে যাওয়া কাজ করে যাওয়া অতএব তাকদিরের দিকে আমরা লক্ষ্য করে থাকবো না তাকদের শুধু বিশ্বাস করবার জন্য কাজের ক্ষেত্রে আমরা শুধুমাত্র কাজ করতে থাকব অতএব আমাদের এ ধারণাকে আমরা সংশোধন করে নিব শুধুমাত্র জন্ম মৃত্যু বিয়ে নয় সব কিছুই আল্লাহ রব্বুল আলমিনের তাক্তির অধীন এবং সব কিছুই আল্লাহ রবুল আলমিন জানেন আল্লাহ তারা আমাদের সকলকে শুদ্ধ চিন্তা লালন করার তফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরক